ওই দুই দিন বিয়ের গান বাজতাছে, আমার আর বিয়ে করা হইলো না রে। না আব্বা ই হইছে, রাইতে এল্লা থাকতে ডর করে। হাই রে, একলা জীবন আর কত কাড়াই, আমি দেবর হইছি, হেলদার কান্দা বাতাসই যায় না। ওই দুই দিন বিয়ের গান বাজতাছে, আমার আর বিয়ে করা হইলো না রে, আমার আর বিয়ে করা হইলো না।
ভাতিজা তুই মনে বলেছো কেন?
আপনি কি বুঝবেন, আপনি তো বিয়ে করে সংসার করতেছেন, আমার দুঃখটা তো আর কেউ বুঝে না।
ঈশ্বরে দুঃখজনক, আঙ্গন সব পোলাপান বিয়া করে লেছে।
হাই রে চাচা, এটা কি বানাইলেন? চাচা আমার বাপেরে বুঝান চাচা, আমার একটা ব্যবস্থা করে দেন কইয়া।
শুধু ইডই না, আমার পোলা বারো বছর আমি পাত্রী রাখতেছি।
এনে কইলে কি হইবো, আমার বাপেরে গিয়া বাদ গিয়া বুঝান। এল্লা রে ভাই, আমার মাথা তো ধরে না।
আরে উঠো, তুমি কার পাল্লায় পড়ছ?
এই যে শুনেন, বাপের তুট্টু বিয়ের কথাটা কই যাইন যে।
ও ভাই ভাই গেন্দাটাই গেল কই? খালি খাইবো আর বিয়ার গেন্দা লয়ে বয়ে থাকবো। এন আয় বয়ে থাকলে কোনো লাভ হইব? ভাই গিয়া কাম কাজ কোনো লাগতো না।
ব তুই আমার ভাই না, আব্বার কই আমার বিয়ের ব্যবস্থাটা করে দে, তত তোর ফুট ক্লিয়ার। আয় ভাই ভাই তাই যে বিয়ের ব্যাপারে উঠু ডরাইতাম না।
তোরা কই গেছিলি?
ও এন এবার এবার গেছিলাম।
গীতের কথা তুই বিয়ের কথা ক।
ওই বাড়ি মাছ আছে না, আমার ভাইয়ের যে সুডু, তার নাকি আজকে বিয়া, এমনি কি জানেন?
তু বিয়া দা দিছে, অসুবিধা কি? পাঁচশো টাকা নিয়ে দুই ভাই খাইয়াবি।
আব্বা ভাই এনের কি জানি কইব।
তোর ভাইয়ের কি জবান বন্ধ? তোর ভাই কি কইতে পারে না?
ও স্যার আমার কত গান হইছে দেখছেন আপনি?
ওসা লম্বা হইছত, মেট্রিক পরীক্ষা দিবি, তোখানে চাকরি বাকরি লয়ে দিমু।
কই গেল গা চাকরি বাকরি করে কারে খাওয়ামু?
আব্বা ইয়া কইছে এলাকার সব পোলাপানে বিয়া করে লাইতেছে, ভাই এমনের বাড়ি কি বলে কইব? ক
না আব্বা ই হইছে, রাইতে এল্লা থাকতে ডর করে। উদি ভাই আব্বা কেমনে চাইতে?
তোর রাইতে ডর করলে তোর বাইরে লয়ে হবো, রাইতে একলা একলা আর বার হবি না। কি কবি তাড়াতাড়ি কো, আমার আবার কাম আছে।
ভাই বলে করবো,
কি করবো?
সবাই যেটা করে হেডে করবো।
তোর গান্দা কি কস, এগুলো হচ্ছে শর্মের বিষয়। তোর কি অনেক মুসলমানি করার সময় তোর ছোটবেলা মুসলমানি করাইছে, এখন কি মুসলমানি করাই তার মু?
হুম, বুঝছ না কেরে, বুঝা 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 বুঝা।
বা ভাই তো নান্দা বাড়ির কষ্ট, আমারও তো শরীর বেড়া না, বাড়িতে একটা নতুন বউ আনানোর দরকার না।
ও বাজান, তুমি আমার দুঃখটা বুঝছো। কালকে তোমার লাগে একটা নতুন মান মু।
সর স্যার, জন্মের বিয়েটা করাই সর।
আব্বা আগে বড় ভাই বিয়া করে নাকি ছোট ভাই বিয়া করে?
বড় হয়তো বিয়া করার আগে।
তো এমনি আমার রাস্তাটা ক্লিয়ার করেন না কা।
হইছে, তুই সাতা কস।
ওই যে বিয়া করান।
হ্যাঁ সর্বনাশী কথা বার্তা, তোর বয়স কতটুকু হয়েছে? শুক্র শুক্র আষ্ট দিন হয়েছে তৈছ।
হুম, বয়স নাই এমন জলে কা আপনার বিয়ের সময় বাধা দিছি।
দেখ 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 কারবারটা কি, এই ছাতা মাথা করতে ধরে লয়েছ, ব্যাপারটা খারাপ লাগে না?
হুম, এই শুনতে চলে নাই, এখন আমার বিয়ে করতে হয়েছে দিকে চলে।
রাইতে বিষ নাই মেরে মুতে বেলা আবার বিয়া করবো।
বিস্তার না কই মুতি আমরা দেন।
তুই এমবে কাছে আইলেছ, তোরা দুই ভাই কি জোর দর্শ? তোরা দুই ভাই বিয়া করতি?
বিয়া করবো না সাদা করবো। আপনাদের তেরো বছরে বিয়া করেছেন, এই সঙ্গে কারা কি কইছে? আঙ্গতে আঙ্গ দাদি সব কইছে। হুম, আপনি শুন বিশিত বারে, আমি সি বুধবারে, আপনি তো একদিনে বড় আছি।
মাথা খারাপ হয়েছে গা, গেন্ডা লয়ে যা লয়ে যা, ডাক্তারের লারো লয়ে যা গেন্ডারে।
হুম, বিয়ার কথা বলি চলে, বিয়ার কথা বলি।